আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল। তো ভিডিও জুড়েই থাকবেন ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওর শুরুতেই আমি একটা অ্যাওয়ারনেস মেসেজ দিতে চাই, তা হচ্ছে আমাদের যে ভিডিওগুলো আছে অথবা ছবিগুলো আছে, এই ভিডিও অ্যান্ড ছবিগুলোকে কাট করে ডাউনলোড করে অনেক প্রতারক চক্র আছে যারা হচ্ছে অনেকের কাছ থেকে 300 টাকা, 360 টাকা কিংবা 400 টাকা, 500 টাকা, 2500 টাকা, ইভেন আপনার হচ্ছে 2700 টাকায় রিডিং টেবিল দিচ্ছে। তো তাদের জন্য বলছি যে যারা কাস্টমার আছেন তারা অবশ্যই আপনারা হচ্ছে দেখে শুনে বুঝে ভালো মতন বুঝ করে তারপরে কিন্তু যে কোনো জায়গায় টাকা দিবেন। আমাদের কাছে অনেক ফোন আসছে যে ভাই আপনাদের এরকম ভিডিও কিংবা ছবি এডিটিং করে আমাদের কাছ থেকে টাকা নিয়েছে। তো তাদেরকে বলি যে আমাদের কাছে অর্ডার দেওয়ার পূর্ব শর্ত হচ্ছে আমাদের শোরুমে আসতে হবে, নতুবা আমাদেরকে ভিডিও কলে দেখতে হবে, আমাদের অফিস দেখতে হবে। আমি ভিডিওতে থাকি, আমাকে দেখবেন, আপনি যে প্রোডাক্টটা কিনবেন সেই প্রোডাক্টটা দেখবেন, দেন তারপরে হচ্ছে আমাদের কাছে অর্ডার করবেন। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওর শুরু যে মুখ্যম বিষয় যে বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল, সেই নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। তো সর্বপ্রথম বাচ্চাদের রিডিং টেবিল যেটা, এটা নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে আপনার সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ABC। এটার মেজারমেন্ট সম্পর্কে একটু বলি। এটা হচ্ছে বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত থাকবে 30 ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত থাকবে হচ্ছে আপনার 18 ইঞ্চি, এবং আপনার বাচ্চা যেখানে বই রেখে পড়বে এইটার উচ্চতা থাকবে হচ্ছে 28 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট থাকবে 54 ইঞ্চি। আমি যে চেয়ারটাতে বসে আছি দেখতে পাচ্ছেন, এই চেয়ারটাতে কিন্তু আপনার বেবি খুব ভালোভাবে আরামসে বসতে পারবে, খুব আরামসে বসতে পারবে, কারণ এটা 130 কেজি প্লাস ওয়েট নিতে পারবে। তো এখন আমাদের কাছে কি কি আছে এটা একটু দেখায় দিই। তো তার আগে অ্যাডাল্ট সাইজটার মেজারমেন্টটা বলি, ভিডিওর শেষে ইনশাল্লাহ প্রাইজিং সম্পর্কে আলোচনা করা হবে। এটাও কিন্তু ABC, দুইটা ABC দেখতে পাচ্ছেন, একটা ছোট সাইজ একটা বড় সাইজ। বড় সাইজটার মেজারমেন্ট হচ্ছে ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত আছে হচ্ছে আপনার 36 ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত আছে 24 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে হচ্ছে আপনার 56 ইঞ্চি। তো এখন আমরা আপনাদেরকে পরিচয় করে দেব যে আমাদের কাছে কি কি আছে। তো আজকে অ্যাডাল্ট সাইজ দিয়ে শুরু করি ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আছে ABC Hampi 10, তারপর আছে ঘাস সুফিয়া, এরপরে আপনার হচ্ছে গোলাপ ফুল, এরপরে হচ্ছে শিমুল ফুল, তারপরে হচ্ছে Barbie doll, frozen pink colour, ফ্রোজেনের আর একটা কালার থাকবে সেটা হচ্ছে আপনার ব্লু কালার, এরপরে হচ্ছে বেন 10, তারপরে আবারও হচ্ছে গোলাপ ফুল, শিমুল ফুল, 2 প্রিন্সেস, 3 প্রিন্সেস, ফ্রোজেন, এই যে ব্লু ফুল, তারপরে হচ্ছে আপনার রেড কার, এই যে এইখানে দেখেন, এই পাশে আছে হচ্ছে আপনার নতুন ফুল পিঙ্ক কালার হ্যালো কিটি, এটা হচ্ছে আপনার ছাতা হ্যালো কিটি। এরপরে আছে হচ্ছে আবার হ্যালো কিটি, খরগোশ হ্যালো কিটি, ব্লু ফুল। মানে আমি এক কথায় বলতে পারি যে অ্যাডাল্ট সাইজ যা আছে বাচ্চাদের, মানে যে অ্যাডাল্ট সাইজের যে মডেলগুলো আছে বাচ্চাদেরও কিন্তু সেম একই মডেলগুলো আছে। এর মধ্যে আছে হচ্ছে আপনার এই যে দেখেন এখানে আছে হচ্ছে আপনার ব্লু গাড়ি, ব্লু গাড়ি আছে। তারপরে আছে হচ্ছে সবুজ গাড়ি, এই যে সবুজ গাড়ি আছে এখানে। আর একটা বিষয় হচ্ছে কি, আমি আরও কিছু দেখাবো। এই পাশে আছে আমাদের, এই যে দেখেন এই পাশে আছে হচ্ছে ছোট ফুল, তারপরে আছে হচ্ছে বড় ফুল, তারপরে আছে হচ্ছে আপনার কালো লেখা হ্যালো কিটি, হোয়াইট বোর্ডে কালো লেখা হ্যালো কিটি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের Whatsapp এ নক দিলে পরে আমরা দরকার হলে আমাদের কাছে যে ছবিগুলো আছে সবগুলোই আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আপনারা যে কোনোটা দেখে শুনে বুঝে পছন্দ করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে প্রাইজিং সম্পর্কে বলবো। বাচ্চাদের রিডিং টেবিলের এখন বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 5900 টাকা। আমার এই ভিডিও দেখে আপনারা যদি ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি আমাদের শোরুমে আসেন তাহলে আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 5700 টাকায় নিতে পারবেন বাচ্চাদের রিডিং টেবিল। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ। অ্যাডাল্ট সাইজের প্রাইস হচ্ছে 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7900 টাকা। আমার এই ভিডিও রেফারেন্স দিলে পরে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন অথবা শোরুমে সরাসরি আসলে আরও 200 টাকা ডিসকাউন্ট পাবেন, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন 7700 টাকায়। এখন ঢাকার বাইরে আমরা কিভাবে ডেলিভারি করে থাকি, অনেকেই বলতে পারেন যে ঢাকার বাইরে আমরা কিভাবে নিব। এই যে দেখেন ঢাকার বাইরে আমরা এরকম বক্স আকারে ডেলিভারি করে থাকি। এই যে এগুলো হচ্ছে বড় সাইজ, ওই পাশে আছে ছোট সাইজ। আমরা এগুলো হচ্ছে বক্স আকারে ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি। আপনার হচ্ছে জেলা সদর সুন্দরবন কুরিয়ার থেকে রিসিভ করলে 390 টাকা ডেলিভারি চার্জ, থানা পর্যায় থেকে যদি রিসিভ করেন তাহলে 790 টাকা ডেলিভারি চার্জ। আমাদের এইখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে, বক্স আকারে আমরা হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে 890 টাকা ডেলিভারি চার্জ, মানে হোম ডেলিভারি। এবং ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে এরকম বক্স আকারে আমরা ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। তো যাই হোক প্রিয় দর্শক, সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN furniture. তো ধন্যবাদ সবাই। ভিডিওর শেষে আরেকবার বলি যে আপনারা কেউ প্রতারিত হবেন না, সঠিক জায়গায় আসুন, সঠিক প্রোডাক্ট কিনুন। ধন্যবাদ।